দেখা যাক কে সব থেকে কম সময়ের মধ্যে সব মানে কে সব থেকে বেশি লেবু তুলতে পারে। যে সব থেকে বেশি তুলতে পারবে সে কিন্তু হয়ে যাবে আজকের উইনার, ঠিক আছে? তো চলো 1 2 3 বললে চামচ হাতে নিয়ে নাও আর প্লেট নিয়ে নাও।
চামচ প্লেট।
প্লেট ওই গামলার কাছে নিয়ে গেলে হবে না, দূর থেকে দূরে রাখতে হবে, তুলতে হবে, ঠিক আছে? হ্যাঁ, প্লেট রেখে দাও, এবার চামচ দিয়ে তুলতে হবে, তুলে তুলে প্লেটে রাখতে হবে।
হ্যাঁ,
1 2 3 স্টার্ট। চলো 20খানা লেবু আছে। ফার্স্ট দেখা যাক কে কতগুলো লেবু তুলছে। First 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 ঝুম্পার কাকিমার অসাধারণ। বাবা হাততালি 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 হাততালি, জোরদার জোরদার খেলা চলছে, জোরদার খেলা চলছে। কমপ্লিট,
দুজনে দুটো পড়ে গেছে, গামলা ফাঁকা।
গামলা ফাঁকা, দুজনে দুটো পড়ে গেছে। এবার কাউন্ট করো কে কটা তুলেছো।
1 2 3 4 5 6 7 8 9, তাহলে 11টা হবে।
9। কাকিমা, কাকিমা কাউন্ট করো। 11টা। কাকিমার জন্য একটা জোরে হাততালি। কাকিমা হয়ে গেছে উইনার, ঝুম্পা হয়ে গেছে লুজার। চলো ভিডিওটা ভালো লাগলে
লাইক কমেন্ট শেয়ার করে দিও।
দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই ফেসবুক থেকে যারা দেখছো তারা ফলো করে দিও, আর ইউটিউব থেকে যারা দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। Tata, bye bye.
Tata.